শুধু তোমার কাছে বলা যায় ভুল করেছি, দুজখে দিও না। তোমার কাছে বলা যায় গুনাহ করেছি, মাফ করে দাও। তোমার কাছে বলা যায় অহংকার করেছি, ভুল হয়ে গেছে, দয়া করো। এই কথাটা বলার জায়গা কেবল তোমার দুয়ার। আয় আল্লাহ, দুনিয়ার কোনো বেনোয়াসাইল সকালবেলা, দুপুরবেলা, সন্ধ্যাবেলা, রজনীতে বারবার কারো দুয়ারে গিয়ে এইভাবে যদি কান্দে, পাগল হইয়া বান্দিয়া থানায় পাঠাইয়া দিব। আয় আল্লাহ তাআলা, থানায় ওইটারে ধরিয়া শাস্তি দিব। কেন যে বারবার তুই গিয়া এই লোকটারে বিরক্ত করস? আর তুমি রহমান, তোমার দুয়ারে রাতে কানলেও খুশি, ভোরেও কানলে খুশি, দুপুরে কানলেও খুশি। বান্দা যত কান্দে তত নাকি তুমি বেশি খুশি হও। আমরা জানি কাঁদলে তুমি রাজি হও, কাঁদলে তুমি খুশি হও, কাঁদলে নাকি জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আয় আল্লাহ তাআলা, দুনিয়ার মানুষে যখন হাসে জাহান্নামের কথা মনে করে তখন কান্দি। আয় আল্লাহ, দুনিয়ার মানুষে কত কৌতুক করে, ঠিক সেই সময়ে তোমার জাহান্নামের কথা মনে পড়লে হাসি মুখটা কান্নায় ভরপুর হয়ে যায়। ও মাওলা রে, দুনিয়ার মানুষের কাছে এইভাবে কাঁদলে আয় আরহামার রাহিমিন, মানুষের ইজ্জত হরণ হয়, কিন্তু তোমার কাছে কাঁদলে নাকি তুমি ইজ্জত বাড়াইয়া দাও। হে আল্লাহ, তুমি তো বলেছ ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। সেই দিন ভাই ভাইয়ের থেকে, স্ত্রী পুত্র কন্যা পরস্পর থেকে পলায়ন করবে। এইটা শুনিয়া মৌলারে আরো বেশি তোমার দুয়ারে আশ্রয় নিলাম। সেই দিন তুমি আমাদেরকে দয়ার নজরে রাখিও। আল্লাহ, তুমি তোমার দয়ার নজরে রাখিও। আল্লাহ, তোমার দয়ার নজরে রাখিও। আকরামাল আকরামিন, আল্লাহ, এত গুনাহ করিয়াছি আর করিব না।
দয়া করে ওহে মৌলা দুজখে দিও। গুনার কারণে রহমত দূরে না রাখিও। তোমারে ভুলিলে মৌলা তুমি না ভুলিও, তোমারে ভুলিলে মৌলা তুমি না ভুলিও। তোমারে ছাড়িয়া আল্লাহ যাব কার দুয়ারে, তোমারে ছাড়িয়া আল্লাহ যাব কার দুয়ারে, তুমি ছাড়া কে দেখিবে তোমারে বেনুয়ার। আল্লাহ উলামায়ে কেরাম নিয়া, আইম্মায়ে মাসাজিদ নিয়া, হাফিজে কোরআনদেরকে নিয়া, হাজদেরকে নিয়া, সাদা দাড়িওয়ালা তোমার নেক বান্দাদেরকে নিয়া, যুবক ভাইদেরকে নিয়া, তালিবুল ইলমদেরকে নিয়া, মাসুম বাচ্চাদেরকে নিয়া, এতিমদেরকে নিয়া, তোর দুয়ারের বেহায়া হাফিজ, তোমার দুয়ারের বেনওয়াসাইল, তোর দুয়ারের ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া শাফিয়াল আমরাদ, ইয়া শাফিয়াল আমরাদ, ইয়া শাফিয়াল আমরাদ, ইয়া মুজিবাদ দাওয়াত, ইয়া মুজিবাদ দাওয়াত, ইয়া মুজিবাদ দাওয়াত, ইয়া মুজিবাদ দাওয়াত, ইয়া মুজিবাদ দাওয়াত। সকলে মনের হাজাত বলেন, ইয়া আল্লাহ, আল্লাহ, আয় আল্লাহ, আয় আল্লাহ, ও আমার আল্লাহ, আয় আমার আল্লাহ, আয় আকরামাল আকরামিন, ইয়া আল্লাহ, সব কথা তোমারে খুলে বলা লাগে না। আয় আল্লাহ, সে দেখো শুধু তোমার জাহান্নামের ভয়ে ভীত সন্ত্রস্ত হইয়া তোমার দুয়ারে দুইটা হাত বাড়িয়ে দিয়েছি, তুমি যদি তাড়াইয়া দাও জাহান্নাম ছাড়া উপায় থাকবে না।
আয়াকরামাল আকরামিন, আল্লাহ, তোমার যেই বান্দাটার চোখের পানি তোমার পছন্দ হইছে, আল্লাহ সেই লোকটার সাথে এই গুনাহগার হাফিজকেও মাফ করে দিও। হে আল্লাহ, তোমার দুয়ারে আমরা কান্দি, দুনিয়ার মানুষে বেলকিবাজ বলে, তাতে তোর হাফিজের কিচ্ছু আসে যায় না। দুনিয়ার মানুষে পাগল বলে, তোর হাফিজের কিচ্ছু আসে যায় না। তোমার কাছে কাঁদতে মজা লাগে, কেন লাগে তাও জানি না। ও মৌলা রে, কেন লাগে? আকরামাল আকরামিন, আল্লাহ, আল্লাহ তোমার একটা বান্দারেও খালি হাতে ফিরাইয়া দিও না। বিদেশ থেকে টেলিফোন করে করে অনেকে দোয়া চেয়েছে, এদের ধারণা হুজুররা দোয়া করলে বলে দোয়া কবুল হবে, কিন্তু আমাদের একটা টুপি আর পাজামা পাঞ্জাবি এই লেবাস ছাড়া তো আর কিছু নাই। আয় আল্লাহ, তোমার এই বান্দাগুলির নেক মোনাজাতরে তুমি খালি হাতে ফিরাইয়া দিও না। আয় আল্লাহ, অনেকে তাদের মা বাবার জন্য দোয়া চেয়েছেন, আমার শুধু মা নাই, তাও মায়ের কথা মনে হলে কেমন হয় তুমি জানো। যার মাও নাই বাবা নাই তার অবস্থাটা কেমন। আয় আল্লাহ তাআলা, ইয়া আকরামাল আকরামিন, এই হামসায়ার যত ভাইরা মা বাবা হারিয়েছেন তাদের মা বাবার কবরটারে জান্নাতের বাগান বানাইয়া দাও। আমার আব্দুর রউফ বারবার মায়ের জন্য বাবার জন্য দোয়া চায়। আয় আল্লাহ তাআলা, মনে পড়ে গেল আমারও মা জননীর কথা। জীবিত থাকলে এই মুহূর্তে সিজদারত হইয়া তার পাগল ছেলেটার জন্য তোমার কাছে কাঁদত। আয় আল্লাহ তাআলা, ওই মায়ের জন্য তোমার কাছে জান্নাতের একটা পোশাক চাই, দাও না আল্লাহ একটা পোশাক মায়ের গায়ে পরে। কত স্বপ্ন, কত আশা, এক একবার দেখতাম মাদ্রাসায় যখন পাঠাইতেন, জাগিরে আসতাম, বহু দূর থেকে পিছনের দিকে চেয়ে দেখতাম মা বারবার আকাশের দিকে হাত উঠায় আর চোখের পানি মুছে আর কি যেন বলে। ওই মা এখন কবরে, তার সন্তানের দুইটা হাত তোমার দিকে রে মৌলা।
আমার মতো যাদের মা নাই, মায়েদের কবরগুলির জান্নাতের বাগান বানাইয়া দাও। হে আল্লাহ, আমার আব্বা অসুস্থ, যতবার বাড়ি থেকে বের হই বিদায় নিয়ে আসি, শুধু বলেন আল্লাহ তোমার হাওয়ালা করে দিলাম। আয় আল্লাহ, ইয়া আকরামাল আকরামিন, হায়াতে তয়্যিবা দাও। যাদের বাবারা অসুস্থ হায়াতে তয়্যিবা দাও, সিহতে কুল্লিয়া দাও। আল্লাহ তোমার একজন বান্দার অসুস্থ, অপারেশন, জনাব আব্দুর রহিম সাহেব, আল্লাহ তোমার বান্দারে শিফায়া জালা দাও। এই আত্রাফের যত মুরব্বী অসুস্থ, আল্লাহ তুমি শিফায়া জালা দাও। আয় আল্লাহ, অসহায় দরিদ্র ফকির মিসকিন গুলি যারা, ইয়া আল্লাহ ঔষধের পয়সা নাই, হসপিটালে যাওয়ার ভাড়া নাই, আল্লাহ আল্লাহ কিছুদিন আগে দেখলাম অসুস্থ একটা পাগলিনী, ইয়া আল্লাহ মাটি থেকে উঠতে পারতেছে না, এই অবস্থায় তার অবুঝ বাচ্চাটার মুখে খাদ্য দিচ্ছে। আল্লাহ এই অবুঝ শিশুর পাগল মাটারে তুমি সুস্থ করে দাও না আল্লাহ। কোন ডাক্তারের দিকে তাকায় না, কোন হসপিটালের জায়গা দেয় না, কোন হুজুরেও তার জন্য দোয়া করে না। এদের দুর্দশা দেখলে পরে আমাদেরকে বড় নিমক হারাম মনে হয়। এই অসহায় দরিদ্রগুলির দিকে আল্লাহ তুমি মেহেরবান হয়ে যাও। আয় আল্লাহ তাআলা, আমাদের প্রবাসী ভাই বিরাদর আত্মীয় স্বজনগুলির তুমি আল্লাহ নিগাহবান হয়ে যাও। আয় আল্লাহ, দেশের অনেক তরুণ ছেলেরা ইউরোপ যাওয়ার আশায় বিভিন্ন জায়গায় আটকা পড়েছে, এদের মায়েদের কান্না বাবার কান্নাকে দেখে রে। আমাদের এই সন্তানগুলিরে উদ্ধার করো আল্লাহ। খলিক নামে আল্লাহ আমার খুবই প্রিয় একটা ছেলে, দরিদ্র পরিবারের সন্তান, তার বড় ভাই নৌকা চালায় মাঝি, আল্লাহ কোন হুজুরের কাছ থেকে ভাড়া নেয় না। ইয়া আল্লাহ, এই লোকটার ভাইরে তুমি উদ্ধার করো আল্লাহ। আয় আল্লাহ, ঠেলাওয়ালা, রিক্সাওয়ালা, শ্রমিক, মজুর, এদের হালাল রুজির পত্রে খুলে দাও, সঙ্গতি বাড়াইয়া দাও। আয় আল্লাহ তাআলা, সলুমিয়া তার আম্মা নাই, নবীর মেহমানদের জন্য আল্লাহ তোমার বান্দা সিন্নির ব্যবস্থা করে দিয়েছেন। আল্লাহ তার অসুস্থ আম্মার শিফায়া জালা দাও। আয় আল্লাহ, তোমার এই বান্দা 1450 বছর আগে মদিনায় থাকলে অবশ্যই মুহাজির সাহাবীদেরকে খাবার দিতেন। আয় আল্লাহ, আল্লাহ ভিখারির মতো তোমার বান্দার জন্য আমরা সাহায্য চাই, তার আম্মারে তুমি শিফায়া জালা নসিব করো আল্লাহ।
اللهم احفظنا واحفظ علمانا وطلبانا وشبابنا وسادتنا وكبراءنا من سيطرة الظالمين يا رب العالمين.